হাজার বারোশো টাকার মাল দিয়ে দিছি মাত্র শুধু ষাট, শুধু চল্লিশ টাকা, মাত্র নিরানব্বই টাকা।
মাত্র চল্লিশ, নিরানব্বই টাকা, মাত্র টাকা, নব্বই টাকা
আপনারা ছত্রিশ ভাই, শুধু ষাট টাকা, মাত্র শুধু চল্লিশ। পাঞ্জাবি নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা, শুধু ষাট। পাঁচ হাজার টাকাতে পনেরো হাজার দশ হাজার টাকা লাভ, মাত্র শুধু চল্লিশ টাকা, ষাট টাকা ভাই, মাত্র শুধু চল্লিশ টাকা।
ব্যবসাদের কি করেন মাত্র কি
এই একশো চল্লিশ টাকা ফুল স্টিচ মালের, মাত্র একশো চল্লিশ টাকা। এই যে আমার দামও মাত্র ষাট টাকা।
মাত্র। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি
তো অনেকদিন পর কিন্তু চলে আসলাম আপনাদের শোরুমে। এগুলো কি ভাই পিছনে?
ভাই, এটি সব প্যান্টের কালেকশন ভাই।
ভাই সব প্যান্ট কালেকশন ভাই।
জি জি প্যান্ট কালেকশন ভাই।
তো কি কি ধরনের আইটেম পাবে ভাই?
এনো শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, জিন্সের pant, one piece, three piece, two piece সবই আছে ভাই।
ওয়াও, তার মানে সব ধরনের কালেকশন আপনার এই আপনাদের ফ্যাশনে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি জি আলহামদুলিল্লাহ।
ও তো ভাই যারা আসবে আপনাদের এখানে কিভাবে আসবে ভাই?
যারা আসবে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদী পারে বাইরে ফোন দিব ভাই, রিসিভ করে লগে লগে নিয়ে আসবো।
যারা না আসতে পারবে ভাই
আর যারা না আসতে পারবে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ও ভিডিও কলে মাল দেখে নিয়ে যাবেন।
তো ভিডিও কলের মধ্যে একটা একটা করে চৌষট্টি জেলায় কন্ডিশন নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, চৌষট্টি জেলা কন্ডিশন দিয়ে আমরা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাইবেন, তারপর টাকা দিবেন।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিতে পারবে ভাই।
জি জি
ও তার মানে সব ধরনের কালেকশনে কিন্তু আপনার একদম নিশ্চিন্তে নিতে পারবে।
নিশ্চিন্তা একদম
তো ভাই কোনো সমস্যা আছে নাকি মালে ভাই?
ভাই। মালের সমস্যা হলে মাল আমার, মালে চুল পরিমাণ ডিস্টার্ব থাকলে মাল আমার।
চেঞ্জ করার সিস্টেম আছে, তাই তো?
জি,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাবেন আজকে?
চশমার জন্য প্যান্টটা দেখাইতেছি ভাই।
Pant collection.
জি প্যান্ট কালেকশন, এই যে
ও দেখেন এগুলো কি জিন্সের মধ্যে?
হ্যাঁ, এই জিন্সের ভিতরে এই যে বাটামটা দেখেন, হ্যাঁ এই যে দেখছেন, এই দেখছেন, এই যে এটা কিন্তু এটা অরিজিনাল একদম স্পোর্টের মাল, বুঝছেন?
মাশাআল্লাহ দেখেন বোতা দেখেন জি পার্টটা দেখেন দর্শক, একদম এক export, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হলো মাত্র একদম পানির দামে দিয়েছি ভাই।
মাশাআল্লাহ। কত দিচ্ছেন?
ভাই একদম নিরানব্বই টাকা।
কি কোন ভাই?
এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ মাত্র নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই টাকা ভাই। ভাই থাকবো নাকি আবার?
না ভাই কোনো সিরা ভাড়া নাই, মডেল আছে, স্ট্যান্ড আছে, হ্যাঁ মোবাইল থাকবো।
ও তারপর এই মডেল থাকবে বিভিন্ন ধরনের। এই দেখেন
এক এই যে এই যে চেনটা দেখবেন, বাটামটা দেখবেন, মালটা দেখবেন, দেখে দেখে নিয়ে যাবে।
মাশাআল্লাহ পালাবে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন মালটা মাত্র সাতাশ থেকে ছত্রিশ ভাই, মাত্র নিরানব্বই টাকা ভাই, মাত্র নিরানব্বই টাকা।
কি কোন ভাই? মাত্র নিরানব্বই টাকা।
এই যে মালটা দেখেন, এই যে দেখছেন, মাত্র খালি স্টিচ মাল, এটি সব নন স্টিচ।
এই দেখেন দারুণ একটা কালেকশন। তাহলে স্টিচ হবে, তাই তো ভাই?
জি জি এই যে দেখেন, এই যে মালটা দেখেন, হ্যাঁ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ দেখেন ভাই, রং গজ থাকবে তো ভাই? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
জি আমার একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার ভাই।
দেখেন তাই নাকি ভাই?
জি ভাই, এই যে এই যে মালটা দেখেন, মা মাল হলো দশটা সাইজ, সাতাশ থেকে ছত্রিশ ভাই।
এই দেখেন সাইজ হবে কটা করে ভাই? সাতাশ থেকে ছত্রিশ,
জি আমি ভাই দিছি আপনারে নিরানব্বই টাকা, আপনি বেচবেন আড়াইশো থেকে তিনশো টাকা করে। এই যে মালটা দেখেন,
তাই নাকি ভাই? দেখেন মাত্র নিরানব্বই টাকা জিন্স প্যান্ট,
এই যে দেখছেন, খালি তিন ডবল ব্যবসা ভাই এটা।
তার মানে তিন থেকে চার গুণ লাভ, তাই তো?
জি জি চার গুণ লাভ। এই যে দেখছেন মালটা খালি মাত্র নিরানব্বই টাকা, আপনারা বেচতে পারবেন দুই থেকে আড়াইশো টাকা।
ও নিরানব্বই টাকা।
দশটা মাল বেচতে পারলে ভাই দৈনিক এক হাজার টাকা ব্যবসা।
এই দেখেন আরো একটা কালেকশন, মাশাআল্লাহ, মাত্র নিরানব্বই টাকা।
এই যে দেখেন, এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র নিরানব্বই টাকা। এই যে কিছু বাচ্চা মাল আছে, হ্যাঁ বাচ্চাদেরও আছে।
বাচ্চাদের আছে দেখেন, এই দেখেন, কি বলেন ভাই, মাত্র নব্বই টাকা।
এই যে দেখেন মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা ভাই।
এর কি বাচ্চাদের প্যান্ট?
জি বাচ্চাদের প্যান্ট
একদম কিন্তু প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান পলি হবে।
বলতে হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি করা। এই যে দেখছেন, এই যে এই যে দেখেন, এই যে বাচ্চা গোমাল ভাই।
এই দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন পাচ্ছেন মাত্র নব্বই টাকার মধ্যে, তাই তো?
হ্যাঁ জি ভাই,
এখানে যা আছে সব কত দিচ্ছেন ভাইয়া?
এটি যা আছে সব ভাই নিরানব্বই, খালি নিরানব্বই, একদম দামাকা অফারে দিছি মাত্র নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা, খালি মাত্র নিরানব্বই।
মাত্র নিরানব্বই টাকা।
সাতশো টাকার প্যান্টটা দিয়ে দিছি মাত্র নিরানব্বই টাকা।
তাই নাকি ভাই?
জি এই যে চারশো টাকার প্যান্টটা দিয়ে দিছি মাত্র নিরানব্বই টাকা। পাঁচ হাজার টাকার মাল যদি নেয় আমাদের কাছে থেকে পনেরো হাজার টাকা বিক্রি, পনেরো হাজার।
তাই নাকি ভাই?
জি পাঁচ হাজার টাকাতে পনেরো হাজার, দশ হাজার টাকা লাভ।
পাঁচ হাজার টাকাতে ব্যবসাতে। ওরে খোদা, দেখেন এটা কি ভাই প্যান্ট ছাড়া কি আছে আপনাদের এখানে?
এই যে দেখেন, এই যে মালটা দেখেন, হ্যাঁ ভাই প্যান্ট ছাড়া অনেক কিছু আছে ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনেক কিছু আছে।
এই দেখেন, এগুলো কি ভাই সব শার্ট কালেকশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটি হলো ভাই সব শার্ট কালেকশন,
ওয়াও, এগুলো ভাই রিজেক্ট নাকি ভাই না ইনটেক?
এটি ইনটেক ইনটেক ইনটেক।
ও ভাই দেখেন এখানে যারা যারা ব্র্যান্ডের শার্ট দেখতেছি ভাই।
এই যে এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু চল্লিশ টাকা ভাই, একদম পানির দামে দিছি, মাত্র শুধু চল্লিশ টাকা।
ওয়াও, কি কন ভাই, মাত্র চল্লিশ টাকায় শার্ট ভাই।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি তিন আইটেম মিলাইয়া মাত্র শুধু চল্লিশ।
ভাই
এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু চল্লিশ টাকা
মাত্র চল্লিশ টাকা। কি কন ভাই,
ভাই।
কয়টা করে?
খুললা খুললা না দেখালে ভাই বুঝবেন না। এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ।
এই যে মাত্র চল্লিশ টাকা শার্ট, বিভিন্ন কালার।
কি কন ভাই, মাত্র চল্লিশ টাকায় শার্ট ভাই। এই যে বিভিন্ন কালার হবে, তাই তো?
এটা হলো একটা এক মডেল, একটা এক কালার।
ও একটা এক রকম হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি জি, এই যে এল এম এক্সেল তিনটা সাইজ, মাত্র মাত্র শুধু চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
এই দেখেন মাত্র কত? মাত্র চল্লিশ টাকা।
এই যে গেঞ্জিটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু চল্লিশ টাকা,
গেঞ্জি দিচ্ছেন কত?
শুধু চল্লিশ। এই যে এই যে দেখেন মাত্র শুধু চল্লিশ টাকা।
এই দেখেন মাত্র চল্লিশ টাকায়,
এই যে ভাই পাঞ্জাবিটা, হ্যাঁ মাত্র শুধু চল্লিশ টাকা ভাই, মাত্র শুধু চল্লিশ।
মাত্র চল্লিশ টাকায়,
পাঞ্জাবির সাইজ আছে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
চৌচল্লিশ, তাই তো?
জি মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
এই যে একটা আছে, এটা দেখেন মাত্র চল্লিশ টাকা ভাই। এই কালেকশন হলো আমার ফুডের কালেকশন, হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা বেচবেন তাদের জন্য এক পিস একশো, দুই পিস দেড়শো।
ফুটপাত তাই এইভাবে বিক্রি করবে, তাই তো?
জি এইভাবে বিক্রি করবেন
এই স্যার ফুটপাত তো দেখালেন না, যারা শোরুমে বিক্রি করবে তাদের জন্য ভাই,
ভাই। এটা হলো ফুডের কালেকশন। এই যে মালটা হলো আপনার শোরুমের কালেকশন।
তবে এগুলো সব শোরুম কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ এটি হলো শোরুম কালেকশন। এই যে স্টিচ মাল, এই যে দেখছেন মাত্র মাত্র একশো চল্লিশ টাকা।
ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন,
এই যে এই যে মালটা দেখেন মাত্র একশো চল্লিশ টাকা, ফুল স্টিচ মাল এটি।
মাত্র একশো চল্লিশ টাকা ফুল স্টিচ ভাই।
হ্যাঁ একদম রাবার স্টিচের মতো।
ভাই আসলে এই দামে পাবে তো?
হ্যাঁ হ্যাঁ এই যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাল আপনি ভাই।
কয়টা করে সাইজ হবে?
এটা হলো তিনটা সাইজ এল এম এক্সেল, এটা স্ক্রিনশটে দিয়ে রাখবেন, এই মালই পাইবেন।
এটাই পাবে। এই দেখেন এখান দিয়ে দেখেন কত সুন্দর, একশো চল্লিশ টাকা।
জি এই যে এই যে দেখেন, হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা। এই যে এই যে দেখেন মাত্র একশো চল্লিশ টাকা। এই যে মালটা সিলিটা দেখেন, এই যে দেখছেন একদম জি জি অরিজিনাল গার্মেন্টসের মাল।
ও একদম গার্মেন্টস সেলাই, তাই তো? দেখুন অল ওভার প্রিন্টের মধ্যে দেখুন প্রত্যেকটার কিন্তু হ্যান্ডেক পেয়ে যাবে, তাই তো?
এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে ভাই যেরকম নিবেন, এই যে ভাই মাল, এই যে এই যে দেখেন কত হাজার নিবেন, এই যে মাল।
এগুলো সব স্টক করা, তাই তো?
হ্যাঁ সব স্টক করা। এই যে এটা হলো আমার স্যাম্পল, যত হাজার নিবেন তত দেওয়া যাবো।
এই যে আপনি ওয়ান বাই ওয়ান পলি করে এই যে এক কালারের মালটা দেখেন।
দেখেন ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে আর কি।
হ্যাঁ জি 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 সব ধরনের কালেকশন আছে, মাত্র একশো চল্লিশ।
জি জি, এক কালার, সব ধরনের কালেকশনই পাচ্ছে তাই তো? কত দিচ্ছেন? একশো চল্লিশ টাকায়।
জি একশো চল্লিশ টাকা।
এগুলো সব পাইকারি না ভাই?
জি জি এটি পাইকারি ভাই, কেউ খুচরা বিরক্ত করবেন না ভাই।
সম্পূর্ণ পাইকারি
জি এই যে ভাই ফুড কালেকশনের মাল দিছি হাটে মেলায় ওয়াজে মাহফিলে পাঁচশো, হ্যাঁ পাঁচশো টাকার মাল দিছি মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা ভাই।
ভাই। ফুড কালেকশন মাত্র ষাট টাকা ভাই।
এই একটা মাল কিনতে লাগবে সাতশো আটশো নয়শো।
ও ভাই
এই যে দেখেন মাত্র শুধু ষাট।
মাত্র ষাট টাকা।
এই যে এই যে মালটা দেখেন মাত্র শুধু ষাট টাকা।
ওয়াও, এগুলো যা আছে সব ষাট টাকা তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে খালি ষাটের মেলা, এই যে বোরকাটাও ষাট টাকা।
ষাট টাকার মেলা বেজে যাচ্ছে এগুলো ভাই।
জি জি এই যে এটি এটি সব ষাট টাকার মেলা। এই যে এই যে বাচ্চা জামা সহকার আছে ভাই, বড় ছোট মাঝারো যে যেটা নিবেন এইটাই দেওয়া যাবে।
ও ভাই
এই জামা এই জামাটা দেখেন মাত্র শুধু ষাট টাকা, শুধু ষাট।
এই দেখেন বাচ্চাদের মাত্র ষাট টাকা তাই তো?
এই যে হ্যাঁ দেখে দেখে আপনার যেটা মন চায় নিজের হাতে আইসা আইসা বাচ্চা বাচ্চা নিয়ে যাবেন।
দেখে দেখে নিতে পারবে তো ভাই, বেছে নিতে পারবে মাশাআল্লাহ।
এই যে এই যে মাত্র শুধু ষাট টাকা।
মাত্র ষাট টাকা। এই বোরকা এগুলো কত ভাই?
হ্যাঁ বোরকা গেলে এটি সব ষাট টাকা ভাই। এই যে ষাট টাকা। এই যে আমি তো লাগল পাই না, এই যে এটিও বাচ্চা মাল দিও সব ষাট টাকা পিস ভাই,
কি কোন ভাই? দেখেন এখানে বোরকা যা আছে কত দিচ্ছেন ভাই?
শুধু ষাট টাকা পিস ভাই, শুধু ষাট।
মাত্র ষাট টাকা ভাই।
জি জি এই যে আমি কালেকশনটা দেখা যাচ্ছে, এটা হলো আপনার হলো খিমার, এই যে দেখছেন।
কিছু কালেকশন দেখে আরো কিছু খিমারের মধ্যে।
হ্যাঁ এটা হলো আপনার নিচের পাট, এই যে এটা হলো আপনার উপরের পাট, এটা হলো মাত্র শুধু ষাট টাকা।
জি জি, উপরের পাট ও ষাট টাকা। এই দেখেন ওয়াও, মাত্র ষাট।
এই যে ভাই এক যে মালটা দেখেন মাত্র শুধু ষাট, ষাট। এই যে ভাই ষাটের মেলা, এই যে দেখেন এক কুচি দুই কুচি তিন কুচি, জি শুধু ষাট।
এই দেখেন ষাট টাকা খালি ভাই। এটা কি আবার?
এই যে ভাই এই যে দেখেন শুধু ষাট টাকা মাল, এই যে মাত্র ষাট।
ওয়াও ভাই পাগল হয়ে যাবো দেখি ভাই।
এই যে এটা হলো আপনার হলো এক্সট্রা কুটি, হ্যাঁ এক্সট্রা কুটিও মাত্র শুধু ষাট টাকা।
এক্সট্রা কোটি মাত্র ষাট টাকা।
জি এই যে দেখেন ওটা এক্সট্রা কুটি, এই যে দেন এটা মাত্র শুধু ষাট টাকা ভাই।
কত দিচ্ছেন?
বরকার সাইজ আছে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
এই যে দেন তিন কুচি ওলা বোরকা, হ্যাঁ এক কালারের ভিতরে তিন কুচি, এটার দামও মাত্র ষাট টাকা।
তিন কোচি এক কালারের মধ্যে তাই তো? মাত্র ষাট টাকায়।
এই যে আবায়া বোরকাটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু ষাট টাকা ভাই, শুধু ষাট ভাই।
কি করেন মাত্র ষাট টাকা? তারপর ষাট টাকার মেলা তাই তো?
হ্যাঁ ষাটের মেলা। এই যে দেখেন এটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু ষাট টাকা।
ওয়াও, তারপর যারা নেবেন অবশ্যই দেখেন
এই যে ভাই ষাটের মেলা, এই সব ষাট, সব ষাট, সব ষাট, সব ষাট, সব ষাট, খালি ষাট, খালি ষাট, খালি ষাট, খালি ষাট।
যেটা নেবো এটা ষাট তাই তো?
হ্যাঁ যেটা নেবেন এটা ষাট টাকা, খালি ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, এই যে ষাট টাকা, এই যে এই যে ষাট টাকার মাল।
দেখেন এখানে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে তাই তো? তো ভাই এই যে যা নেবো সব ষাট তাই তো?
জি জি
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবে
জি সারা বাংলাদেশ যত আছে সব জায়গায় আমরা সারা বাংলাদেশ মাল পাঠাই।
তাই নাকি ভাই?
জি ভাই।